আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ ও বৃহৎ একটি অঙ্গ লিভার বা যকৃৎ। পরিপাকতন্ত্রের প্রধান অঙ্গ হলো এই লিভার। আমরা খাবার বা ঔষধ যা কিছু খাই বা পান করি, সব পরিপাক হওয়ার পর রক্তের মাধ্যমে বিপাকের জন্য লিভারে চলে যায়। লিভারের প্রধান কাজ পুষ্টি উপাদানগুলো ভেঙে শরীরে এনার্জি বা শক্তি উৎপাদন করা এবং বাড়তি পুষ্টি উপাদানগুলো গ্লুকোজ আকারে সঞ্চিত করে রাখা। এছাড়া এটি পিত্ত তৈরি করে খাবারের চর্বি ভাঙতে সহায়তা করে। কিছু গুরুত্বপূর্ণ protein ও রক্তের উপাদান লিভারে তৈরি হয়। তাহলে আপনি বুঝতেই পারছেন লিভার আমাদের শরীরের কত গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তাই এই অঙ্গকে সুস্থ না রাখলে আমাদের মানব শরীরই অচল হয়ে যাবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন পাঁচটি ফল লিভার সুস্থতায় মহা ঔষধ হিসেবে কাজ করে থাকে। লিভার ভালো রাখতে সবুজ আপেল খান প্রতিদিন। আপেলে পলিস্যাচারাইড পেকটিন নামে দ্রবণীয় ফাইবার রয়েছে, যা লিভার থেকে টক্সিনকে দূর করে, কোলেস্টেরলের মাত্রা কমায় এবং শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। তাছাড়া সবুজ আপেল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা লিভারের কোষকে পুনর্নির্মাণ এবং কোষের পুনরুজ্জীবনে সহায়তা করে। খোসা সমেত আপেল খেলে তা আমাদের স্বাস্থ্যের পক্ষে আরও উপকারী। বাতাবি লেবু। আমাদের মধ্যে অনেকেই বাতাবি লেবু খেতে চান না। জানলে অবাক হবেন, অবহেলিত এই বাতাবি লেবুই লিভারের স্বাস্থ্যের হাল ফেরানোর কাজে সিদ্ধহস্ত। কারণ এতে রয়েছে নেরিনজেনিন নামক একটি উপাদান, যা কিনা এই অঙ্গের প্রদাহ প্রশমিত করার ক্ষমতা রাখে। এমনকি লিভারকে ক্ষতিকর কিছু ব্যাকটেরিয়ার হাত থেকে বাঁচাতেও সহায়তা করে এই উপাদান। অ্যাভোকাডো। এই ফলে রয়েছে ভিটামিন ও খনিজের ভাণ্ডার। এমনকি এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচানোর ক্ষমতা রাখে। শুধু তাই নয়, এই অঙ্গ থেকে ফ্যাটের আস্তরণ মুছে ফেলার কাজেও বিশেষ ভূমিকা রাখে এই অ্যাভোকাডো। তাই ফ্যাটি লিভারে ভুক্তভোগীদের ডায়েটে এই ফল থাকা অবশ্যই প্রয়োজন। বেরি জাতীয় ফল, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরির মতো ফলে অত্যন্ত উপকারী কিছু অ্যান্টিঅক্সিডেন্টের সন্ধান মেলে, যা কিনা লিভারের ক্ষয়ক্ষতি প্রতিরোধ করার কাজে সিদ্ধহস্ত। শুধু তাই নয়, নিয়মিত এসব ফল খেলে খুব সহজে অক্সিডেটিভ স্ট্রেসকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন আপনি। তাই লিভার সুস্থতায় যত দ্রুত সম্ভব ডায়েটে বেরি জাতীয় ফলকে জায়গা করে দিতেই হবে। পেঁপে। পেঁপেতে থাকা ড্যান্ডেলিয়ন মিল্ক থিসল লিভার সুস্থ রাখতে সাহায্য করে এবং ভিটামিন ও এনজাইমে ভরপুর হচ্ছে পেঁপে। লিভারে থাকা সমস্ত অপ্রয়োজনীয় বস্তুকে বের করে তাকে বিভিন্ন রোগ থেকে বাঁচায় এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেঁপে। পাশাপাশি মেনে চলতে হবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, দৈনিক আট থেকে বারো লিটার পানি গ্রহণ এবং ভালো জীবনধারণ অনুসরণ করা।
পুষ্টি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি আপনি আপনার ফেসবুক, টুইটার, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে শেয়ার করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর প্রশ্ন থাকলে কমেন্ট করুন।